পানীয় জলে দূষণ নিয়ে বৃহস্পতিবার সিপিএমের বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূল পরিচালিত Siliguri পুরসভার মেয়র। গৌতম দেবের গাড়ি আটকে চলল বিক্ষোভ, উঠল চোর স্লোগান। Siliguri পুরসভার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখান সিপিএম কর্মীরা। পরিশ্রুত পানীয় জলের দাবিতে Siliguri শহরে মিছিল করে এসইউসি। এর সূত্রপাত শিলিগুড়ির মেয়র গৌতম দেবের বুধবার সাংবাদিক বৈঠককে কেন্দ্র করে। পুরসভার জল না খেতে অনুরোধ করেন মেয়র।
এই জলটা মানুষের কাছে যাবে, কিন্তু পানীয় জল হিসেবে ব্যবহার না করার জন্য আমরা বলেছি।
পুরসভার তরফে তিস্তার জল ব্যবহার না করার পরামর্শ দিয়ে বিজ্ঞপ্তিও জারি হয়। এরপর বৃহস্পতিবার সকালে Siliguri শহরের ছবিটা ছিল এই রকম। পানীয় জলের দোকানে লম্বা লাইন পড়ে।
প্রায় দু ঘন্টা হয়ে গেল এখানে আছি, আর ওয়ার্ডে যে জলগুলো দিচ্ছে অ্যাভেলেবেল না।
দশ দিন আগে বলে দিত যে আপনারা এইভাবে জল সংরক্ষণ করেন, তাহলে সেই ব্যবস্থা আমরা করতাম। কোনো কিছু করতে গেলে তো একটা পরিকল্পনা লাগে। এই যে ডাক্তারখানায় লাইন দিতে হচ্ছে, আবার জলের জন্য লাইন দিতে হচ্ছে।
চাহিদা মেটাতে গিয়ে সমস্যায় পড়েন জল বিক্রেতারাও।
টাইম কলের জল তো একদমই নেই, তো প্রেশারটা আমাদের উপরে পড়ে গেছে এখন।
এর প্রতিবাদে পথে নামে বামেরা। Siliguri পুরসভার সামনে মেয়রকে ঘিরে বিক্ষোভ দেখান সিপিএম কর্মীরা।
বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে।
একজন অদক্ষ মানুষ যদি মেয়রের মতন গুরুত্বপূর্ণ পদে বসেন তাহলে কি হতে পারে? প্রথমত, দূষিত পানীয় জল কুড়ি দিন ধরে শিলিগুড়ির মানুষ খেলেন, হসপিটালে ভর্তি হলেন। মেয়র সাহেব এটা জানতেনই না যে এই জল পানের অযোগ্য।
একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে, সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক।
Siliguri পুরসভা সূত্রে খবর, দোসরা জুন থেকে তিস্তার জল ফের সরবরাহ করা শুরু হবে। সনদ ঝা ও বাচ্চু দাস, ABP Ananda, Darjeeling.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।